Hello friends, good morning. Sumita আর কিছু কিনিনি, এই হচ্ছে আমার পয়লা বৈশাখের marketing. তো দেখে করে জায়গা মতন রাখতে হবে, কারণ আমি তো এখন পরবো না। আর তার থেকেও মেন কথা হচ্ছে আমি যে কোথায় ক্যামেরাটা আমি যে কোথায় রাখছি না আমার পরে নিজেই মনে থাকে না। আমি আমি তো এমনি ডায়েরি লিখি, ডায়েরিতে লিখে রাখি। তো আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেল, তোমরা প্লিজ কষ্ট করে একটু দেখে নিও। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমার ড্রেসের collection গুলো কেমন হয়েছে অবশ্যই জানাতে কিন্তু ভুলো না। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক, একটু ভিউজ আমাকে ইন্সপায়ার্ড করে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আমি অনেক অসুস্থ, আর গরমের জন্য আমি আরও অসুস্থ হয়ে যাচ্ছি। তারপরও ভাবলাম আজকে কোনো প্রিমিয়ার, মানে আজকে হচ্ছে মঙ্গলবার, কোনো প্রিমিয়ার আমি দিতে পারিনি বা কোনো ভিডিও দিতে পারিনি। আমার শরীর এতই খারাপ, হাঁপিয়ে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তাও ভাবলাম কালকে তো দিতে হবে, তাই জন্য ড্রেস collection গুলো দেখালাম পয়লা বৈশাখে আমি কী কী কিনেছি। যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো প্লিজ একটা করে লাইক করে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন আইকনটাকে টং করে বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটাকে অল করে রাখো, যাতে আমি যাই ভিডিও পোস্ট করি না কেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের জন্যই সুমিত্রার জার্নি আছে, তোমরা ছাড়া সুমিত্রার জার্নি কবে হারিয়ে যেত। ইভেন এখনও যদি তোমরা আমাকে সাপোর্ট না করো আমি আর ভিডিও দেব না, মানে আমার মেন্টালিটিটা এরকম। তোমাদের জন্য আমি দাঁড়াতে পেরেছি। আর একজনের নাম তো কিছু বলার নেই, ওই দাদাভাইকে তো আমি সবসময় বলি। যাই হোক, তোমরা আমার সাবস্ক্রাইবার বন্ধু এবং কিছু বাইরের বন্ধুর জন্যই আজকে আমি এই জায়গায়। তোমাদেরকে অনেক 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 ভালোবাসা, তোমাদেরকে ভালোবাসা দিয়ে thank you বলে অনেক কম বলা হবে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই আমার পাশে থেকো, তোমাদের সুমিত্রার জার্নির পাশে থেকো, তোমাদের দিদিভাই তোমাদের জন্যই আছে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।